রথ মানেই পুরীর পরে শ্রীরামপুরের 628 বছরের মাহেশের ঐতিহ্যবাহী রথ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সেই মাহেশের সুবিশাল রথের সামনে দাঁড়িয়ে আছি এবং এই রথের দড়িতে কিন্তু টান পড়লো। জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেব মাহেশের যে ঐতিহাসিক মন্দির, সেই মন্দিরে সকাল থেকে পুজো পেলেন প্রচুর সংখ্যক ভক্তদের। তারপরে কিন্তু তাদের একে একে মাহেশের রথে তোলা হলো। এরপরে কিন্তু মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই রথ উপলক্ষে কিন্তু এখানে একটা বিশাল মেলারও আয়োজন করে, যেখানে আবাল বৃদ্ধ বনিতা কিন্তু সেই মেলা উপভোগ করে। আমরা দেখে নেবো আজকে এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজে পর। রথ 628 বছরের ঐতিহ্যমণ্ডিত শ্রীরামপুরের মাহেশের রথের এই মুহূর্তে যেমন ভিড় দেখতে পাচ্ছেন, মাহেশের মন্দিরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক পুরোহিত ভক্ত, প্রচুর সংখ্যক ভক্ত মাহেশের মন্দিরে এসে উপস্থিত হয়েছে। আমরা সেক্রেটারিকে পেয়ে গেছি মাহেশের মন্দিরের, পিয়াল চক্রবর্তী। পিয়ালদা, আজকে যে 628 বছরের রথ, এই রথকে নিয়ে কি বলবেন?
মাহেশের রথের ইতিহাস তো সর্বজন বিদিত। স্বয়ং চৈতন্য মহাপ্রভু মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। পশ্চিমবঙ্গের বৃহত্তম রথযাত্রা হয় আমাদের এই মাহেশে এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। অগণিত ভক্তের ঢল নেমেছে। ভোর 5টা থেকে আমাদের মঙ্গল আরতি হয়ে যাওয়ার পর আমরা হিমশিম খেয়ে গেছি। আমার সকল ভলেন্টিয়াররা ওরা সব সর্বত্রভাবে সাহায্য করছে। যারা যারা দর্শনার্থী পুণ্যার্থী যারা যারা আছেন, যারা যারা পুজো দিতে আসছেন, এবং আমাদের সাথে পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করছে এবং সারাদিনব্যাপী পুজো অর্চনা চলবে। সকাল 8টার সময় প্রভু ভোগকে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরিয়েছেন, অগণিত ভক্তদের তিনি দর্শন দিচ্ছেন। এবং আমরা দুটো করব। আমাদের প্রথম উঠবে নারায়ণশিলা, তারপরে উঠবে আমাদের মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে আমরা আরোহণ করাবো রথে জগতের নাথ পরম পিতা জগন্নাথ দেবকে পহন্ডি যাত্রা করে।
পুরীর রথের পরে মাহেশের রথ, ইতিহাসের ঐতিহ্যমণ্ডিত এক পাতার সাক্ষী এই দুটো রথ। কি বলবে ট্র্যাডিশন নিয়ে যদি কিছু ছোট করে বলেন?
পুরীও হচ্ছে উৎকল মঠ, মাহেশও হচ্ছে উৎকল মঠ এবং মাহেশকে স্বয়ং চৈতন্য মহাপ্রভু নবনীলাচল আখ্যা দিয়েছেন। পুরী হচ্ছে নীলাচল, মাহেশ হচ্ছে নবনীলাচল। এবং বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসের প্রেক্ষাপটে আমাদের মাহেশের রথের কথা উল্লেখ আছে যে রাধাই নামক এক বালিকা মাহেশের রথ দেখেতে গিয়াছিল। এবং পুরীর সাথে আর একটা জায়গা হচ্ছে, অন্য জায়গায় আমাদের একটা ডিফারেন্স আছে যে পুরীতে 12 বছর অন্তর যে নব কলেবর হয়, পুরনো মূর্তি সমাধিস্থ হয়, নতুন মূর্তি স্থাপিত হয়, কিন্তু আমাদের সেই স্বপ্নাদিষ্ট 628 বছরের দারু মূর্তি এখনো পর্যন্ত আমাদের মাহেশের জল জল করছে বিদ্যমান। আমরা শুধু ওনাকে ঘোড়া ঘোড়া গঙ্গা জল দেড় মন দিয়ে, দেড় মন দুধ দিয়ে স্নান করাই, কিন্তু তিনি অবিচল, অবিকৃত, অটল, ধীর, শান্ত।
রথ পুরীর পরে ঐতিহাসিক 628 বছরের রথ মাহেশের রথ, আর সেই মাহেশের রথের দড়িতে টান পড়ছে একদিকে, অন্যদিকে মন্দিরে হাজারে হাজারে ভক্ত।
পুরোটা ভিড়।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।